দেখো এক সাপ কীভাবে বুড়িমায়ের দুধের ঋণ শোধ করেছে। গল্পটি এক বুড়ি মায়ের এবং একটি সাপের মধ্যকার এক অদ্ভুত সম্পর্কের গল্প। বুড়িমা, যিনি নিজের কষ্টের জীবন কাটাচ্ছিলেন, একদিন দয়া করে একটি আহত সাপকে আশ্রয় দেন। সেই সাপ মায়ের দুধের সাহায্য গ্রহণ করে এবং মায়াকে তার জীবনের কঠিন সময়ে সাহায্য করার প্রতিশ্রুতি দেয় এবং শেষ পর্যন্ত সেই সাপ মায়ের জীবন বদলে দেয় এবং তার দুধের ঋণ শোধ করে। এটি এমন এক হৃদয়স্পর্শী গল্প যেখানে সাপ ও মানবিকতার পরিচয় দেয় আর বুড়িমা তার দয়ার মাধ্যমে সাপকে আশ্রয় দেন। তাই ভিডিওটি পুরোপুরি দেখুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন আর আমাদের কাহিনীওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি ভবিষ্যতে এমন আরও চমকপ্রদ ভিডিও পেতে পারেন। গল্পটা একটি ছোট্ট গ্রামে শুরু হয়, যেখানে মানুষগুলো একেবারে সাধারণ ছিল। সারা বছর মাঠে কাজ করে, ছোট ছোট কুড়ে ঘরে বসবাস করে এবং একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেয়। গ্রামের নাম ছিল নন্দনপুর, যেখানে চারপাশে ছিল পাকা রাস্তা, কিছু ছোট ছোট বাড়ি আর এক বিশাল ঝোপঝাড়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি প্রাচীন বটগাছ। গ্রামের এই গাছটি স্থানীয়দের কাছে ছিল এক বিশেষ অর্থবাহী। মানুষের বিশ্বাস ছিল এই গাছের নিচে দাঁড়িয়ে কিছু চাওয়া হলে একদিনটা পূর্ণ হয়। তবে এটা বিশ্বাস করার মতো একমাত্র গোষ্ঠী ছিল গ্রামের পুরনো লোকজন। এই গ্রামে বাস করতেন মায়া নামে এক বৃদ্ধা। বয়স প্রায় সত্তর, কিন্তু তার শরীরের দৃঢ়তা তার বয়সের তুলনায় অনেক বেশি। তার চেহারা ছিল ক্লান্ত, চোখে এক ধরনের অন্ধকার ছায়া, যেন জীবনের কতগুলো তিক্ত স্মৃতি তাকে পোড়াচ্ছে। মায়ার জীবন ছিল একান্তই সংগ্রামী। বহু বছর আগে তার স্বামী মারা গিয়েছিল, তারপর একমাত্র ছেলে রায়ান ছিল তার সারা জীবনের আশা। রায়ান ছিল তার একমাত্র সন্তানের মতো, তার কাছে একমাত্র সম্পদ ছিল সে। একসময় রায়ান তার মায়ের সাথে বসবাস করত, তবে একদিন সে শহরে চলে যায়। বড় হওয়ার পর তার মা তাকে আর কখনো ফিরে আসতে দেখেনি। শহরের জীবনে যেখানে এক একটা মানুষ নিজেকে খুঁজে পায়, সেখানে রায়ান তার মা, গ্রাম, সেসব পুরনো দিনের কথা ভুলে গিয়েছিল। মায়া জানত তার ছেলেটি আর ফিরবে না, তবে এক আশায়, এক বিশ্বাসে প্রতিদিন সে রাস্তার দিকে তাকিয়ে থাকত, যেন একদিন রায়ান ফিরবে। একদিন যখন বিকেলবেলা আকাশে সোনালি রং ছড়িয়ে পড়ছিল, মায়া তার ছোট্ট ঘরের দরজায় বসেছিল। তার হাতে ছিল কিছু মাটি আর গাছের শুকনো পাতা, যা সে সেজেগুজে সাজিয়ে রেখেছিল। কখনো কখনো যখন একাকিত্ব বেড়ে যায়, তখন সে ভাবত এই জীবনে কোনো পরিবর্তন আসবে না। এমন সময়ে যখন তার শরীর ভেঙে পড়ে, যখন সে একেবারে নিঃসঙ্গ হয়ে যায়, তখন তার বিশ্বাস এবং আশা একে একে সব মুছে যায়। কিন্তু কি জানত সে, সেই এক ঘুমন্ত দিনেই তার জীবনে আসবে এক অদ্ভুত পরিবর্তন। হঠাৎ দরজার বাইরে কিছু আওয়াজ শোনা গেল। মায়ার শরীরে শিহরণ জাগল। সে চুপচাপ উঠে দাঁড়িয়ে দরজার দিকে এগিয়ে গেল। তার মনে হচ্ছিল এই আওয়াজে যেন এক নতুন সম্ভাবনা রয়েছে। দরজা খুলতেই তার চোখের সামনে দাঁড়িয়েছিল এক অদ্ভুত ব্যক্তি। তার পরনে ছিল কালো পোশাক, মাথায় একটি হালকা সাদা পট্টি বাঁধা।
তার মুখে কোনো দুশ্চিন্তা ছিল না, বরং সে যেন নিজেকে খুবই শান্ত মনে করছিল। মায়া কিছুটা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। ব্যক্তিটি বলল, তুমি কি জানো তোমার জীবন এখনও পরিবর্তন হতে পারে? মায়ার চোখে কিছুটা অবাক হয়ে বললেন, তুমি কে, কি চাইলে? ব্যক্তিটি একটু হাসল, আমি তোমার জীবনে সেই পরিবর্তন নিয়ে আসব যা তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে। মায়া আরও অবাক হয়ে বলল, কি বলছো? আমার জীবনে তো কিছুই পরিবর্তন হবে না। আমার ছেলে চলে গেছে, আমি এখানে একা। ব্যক্তিটি কিছুক্ষণ চুপচাপ থাকল, তারপর বলল, তোমার জীবনে যা ঘটেছে তার জন্য তুমি একা দায়ী নও, কিন্তু একে দূর করার জন্য তোমার কিছু পদক্ষেপ নেওয়া দরকার। মায়া কিছুটা বিস্মিত হয়ে বললেন, কিভাবে? আমি তো কিছুই করতে পারি না। ব্যক্তিটি ধীরে ধীরে তার হাত বাড়িয়ে বলল, এটা হবে, শুধু তোমার ভিতরে যে শক্তি আছে সেটি বের করতে হবে। তোমার জীবন আর তোমার ছেলের জীবন এখন একে অপরের সাথে জড়িয়ে আছে। তুমি কি সেই পথ চাও যেখানে তুমি নিজের শক্তি খুঁজে পাবে? মায়া কিছুটা থামল, তারপর নিজের ভেতর কিছু একটা অনুভব করল। এই পুরনো পৃথিবীতে তার কাছে যা কিছু ছিল সবকিছুই হারিয়ে গেছে। তবে এই অচেনা ব্যক্তির কথা শোনার পর তার ভেতরে কিছু পরিবর্তন আসছিল। সে অনুভব করছিল যেন তার জীবনের অর্থ বদলে যাবে আর তার ছেলেটি হয়তো একদিন ফিরে আসবে। কিভাবে? মায়া একটু কঠিনভাবে প্রশ্ন করলেন। ব্যক্তিটি উত্তর দিল, প্রথমে তোমাকে নিজের আত্মবিশ্বাস ফিরে পেতে হবে। তুমি কি মনে করো তোমার আশা হারানো উচিত? তোমার ছেলের সাথে যা ঘটেছে তা সময়ের খেলা, তবে তুমি যদি নিজে শক্তিশালী হতে না পারো তাহলে তোমার জীবন কখনো পরিবর্তন হবে না। মায়া কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। তার ভেতরে একটা অনুভূতি গড়ে উঠছিল যেন তার জীবনের এক নতুন পথ শুরু হতে চলেছে। সে জানত তাকে নিজের অন্ধকারের মাঝ থেকে আলো বের করে আনতে হবে, নিজের শক্তির পরিচয় দিতে হবে। তাহলে আমাকে কি করতে হবে? মায়া প্রশ্ন করলেন। ব্যক্তিটি শান্তভাবে বলল, তোমার ছেলের ফিরে আসা শুধু তোমার হাতে নয়, তোমার ভেতরে থাকা শক্তির ওপর নির্ভর করে। তোমাকে সেই শক্তি খুঁজে বের করতে হবে যা তোমার ভেতরে থাকা এক গভীর আশা, তোমার সেই হারানো আত্মবিশ্বাস। মায়া কিছুক্ষণ চুপচাপ থাকলেন, তারপর মাথা নিচে করে বললেন, আমি প্রস্তুত, আমি সেই পথ অনুসরণ করতে চাই। ব্যক্তিটি একেবারে ঘুরে দাঁড়িয়ে চলে যেতে লাগল। তাহলে চলো, তোমার জীবন বদলে যাবে।
পরের দিন সকালে মায়া তার ঘরের দরজা খুলে বাইরের দিকে তাকালেন। আকাশে মেঘ ছড়ানো ছিল, কিন্তু সূর্য ঠিক তার পেছনে ছিল, যেন একটি নতুন দিনের সূচনা হচ্ছে। তার মনে এক ধরনের অদ্ভুত অনুভূতি গেঁথে গিয়েছিল। গত রাতের অদ্ভুত মানুষটি তার দেওয়া কথাগুলি মায়ার মন থেকে যেন বেরিয়ে যাচ্ছিল না। তিনি জানতেন তার জীবনের এই মুহূর্তটি কোনো সাধারণ দিন নয়। এটাই তো সময়, মায়া মনে মনে বললেন, এটাই আমার জীবনের সেই পথ যা আমি খুঁজে পেয়েছি। সে তার ছোট্ট খাট থেকে উঠে হাতের পুরনো মুঠো কাপড় দিয়ে নিজেকে একটু পরিষ্কার করল। তার চোখে ছিল নতুন এক আশা, নতুন এক শক্তি। মনে মনে নিজেকে বললেন, এই জীবনে আমি আর একা নই, আমি সেই শক্তি খুঁজে পেয়েছি যা দিয়ে আমি পৃথিবীটাকে নতুন করে দেখতে পারি।
তবে মনে মনে একটা ভয়ও ছিল। সেই ভয়ের জায়গা থেকে বের হতে তাকে আরও কিছু পদক্ষেপ নিতে হবে। সে জানত, এই পথে চলতে গেলে তাকে এক কঠিন যাত্রা পাড়ি দিতে হবে। এক ঘন্টা পর মায়া ধীরে ধীরে বাইরে বের হয়ে এলেন। চারপাশে সব শান্ত ছিল। গ্রামটা এখনও ঘুমিয়েছিল, কিন্তু তার মনে অন্যরকম অনুভূতি হচ্ছিল। সে জানত তার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তার প্রথম কাজ ছিল এবার তার নিজের ভেতরে প্রবল শক্তি খুঁজে বের করা। তিনি জানতেন, এই শক্তির সাথে যদি সে চলতে পারে, তার জীবন বদলে যাবে। গ্রামের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মায়া মনে মনে তার অতীতের কথা ভাবতে লাগলেন। তাকে কখনোই ভালোবাসার জন্য কাউকে পাশে পাওয়া যায়নি। একসময় তার স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছিল, তারপর সে একা হয়ে গিয়েছিল, তারপর তার ছেলেও চলে গিয়েছিল তাকে একলা রেখে। কিন্তু আজ সে তার হারানো আত্মবিশ্বাস ফিরে পাচ্ছিল। এদিকে গ্রামের লোকেরা তাকে দেখে অবাক হচ্ছিল। তারা জানত মায়া বৃদ্ধা হয়েও কঠোর পরিশ্রমী, কিন্তু আজ তার মধ্যে কিছু নতুন ছিল, যেন কিছু একটা বদলাতে চলেছে। অনেকেই জানত মায়ার জীবন কখনো সহজ ছিল না, তবে তারা বিশ্বাস করছিল তার ভেতর কিছু শক্তি রয়েছে যা একদিন তাকে আবার পথ দেখাবে। মায়া সেই শক্তি খুঁজে পাচ্ছিল, তবে তার পথে বাধা আসবেই। তাকে সাহসী হতে হবে, তাকে তার পুরনো ভয়ের অন্ধকার থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু মায়া জানত, তার জীবনকে নতুন করে সাজাতে হলে তাকে সেই শক্তি ধরতে হবে যা তার ভেতরে ছিল, আর সেটিই ছিল তার একমাত্র উপায়। একদিন সন্ধ্যায় যখন সে বাগানে কাজ করছিল, তাকে হঠাৎ আবার সেই অদ্ভুত মানুষটি দেখতে পেল। সে কাছে এসে দাঁড়াল, মাথায় সাদা কাপড় বাঁধা, চোখে সেই রহস্যময় দৃষ্টি। মায়া চুপচাপ তাকিয়ে রইল। তুমি কি প্রস্তুত? মানুষটি জিজ্ঞেস করল। মায়া হালকা এক হাসি দিয়ে বলল, হ্যাঁ, আমি প্রস্তুত। আমি জানি আমার এই পথেই চলতে হবে। লোকটি কিছু সময় চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর সে বলল, তুমি নিজের জীবন নিজের হাতে নিয়েছ, এবার তুমি তোমার পুত্রের জন্য কিছু করতে পারবে। কিভাবে? মায়া প্রশ্ন করলেন। লোকটি উত্তরে বলল, তোমার পুত্রের ফিরে আসা, তার মানসিক পরিবর্তন, সবকিছু তোমার হাতে। তোমার হৃদয়ের শক্তিই তার জন্য পথ দেখাবে। তুমি যদি নিজেকে পুরোপুরি বদলে ফেলো, তবু তুমি তাকে ফিরিয়ে আনতে পারবে। মায়া তার কথা মনোযোগ দিয়ে শুনলেন। তার ভেতরে যেন একটা নতুন শক্তি অনুভব হতে লাগল। তাহলে আমার প্রথম কাজ কি? তিনি জানতে চাইলেন। লোকটি একটু এগিয়ে এসে বলল, তোমার ভেতরের ভয়কে জয় করতে হবে, তোমার হারানো বিশ্বাসকে ফিরিয়ে আনতে হবে। তুমি যদি বিশ্বাস করো, তাহলে তোমার পুত্র তোমার কাছে ফিরবে, কিন্তু যদি তুমি নিজের ভেতরের শক্তি খুঁজে না পাও, তাহলে কিছুই বদলাবে না। মায়া জানতেন এই পথটি সহজ হবে না, কিন্তু তার মনের গভীরে কিছু একটা পরিবর্তন হচ্ছিল। একদিন সে ভেবে দেখেছিল, তার ছেলেকে শুধুমাত্র যত্ন দিয়ে নয়, তাকে তার ভেতরের শক্তি দিয়ে ফেরাতে হবে। তাকে প্রথমে নিজের জীবনের শক্তি ও প্রেরণা খুঁজে পেতে হবে। পরবর্তী দিনের সকাল ছিল স্বাভাবিক, তবে মায়া কিছু একটা বোধ করছিল। সে জানত তার জীবন এখন এক নতুন দিক নিচ্ছে। সেই নতুন পথের প্রথম ধাপ ছিল নিজের ভেতরে হারানো বিশ্বাসের শক্তি খুঁজে বের করা। তার পুত্র ফিরে আসবে, কিন্তু তাকে ফিরিয়ে আনতে হলে মায়াকে নিজের জীবনটাকেই নতুন করে শুরু করতে হবে। তবে এই পথটিতে একটাই সমস্যা ছিল। মায়া জানতেন তাকে একমাত্র নিজের শক্তি এবং বিশ্বাসেই জীবন বদলাতে হবে। কিন্তু মায়াকে সেই শক্তি খুঁজে পাবেন?
পরবর্তী কয়েকদিন মায়ার জীবনে এক অবিশ্বাস্য পরিবর্তন আসছিল। সেই পুরনো গাছের নিচে দাঁড়িয়ে যখন তিনি কল্পনা করতেন, তখন এক নতুন শক্তি অনুভব করতেন, যেন কিছু একটা তাকে নতুন করে সজীব করে তুলেছে। তার দিনযাপন এখন একরকম পদ্ধতিগত হয়ে গিয়েছিল। তবে আগে যা ছিল কষ্টের, তা এখন অনেকটাই সহজ মনে হচ্ছিল। তবে মনে মনে তিনি জানতেন, এই পথটি তার জন্য সহজ হবে না, কারণ তার ভেতরে সবচেয়ে গভীর ভয়গুলো তাকে প্রতিদিন তাড়া করছে। একদিকে যেমন নতুন করে জীবন শুরু করার ভাবনা তাকে শান্তি দেয়, অন্যদিকে তেমনি নিজের হারানো বিশ্বাসের দিকে তাকালে মনে হতো যে আবারও সবকিছু হারিয়ে যাবে। মায়ার একমাত্র লক্ষ্য ছিল তার হারানো আত্মবিশ্বাস এবং আশা ফিরিয়ে আনা। তবে তার ভেতরে ছিল এক ধরনের দ্বন্দ্ব। তিনি জানতেন, একদিকে যদি নিজের শক্তি খুঁজে পান, তবে তার পুত্র রাহুলও একদিন ফিরবে, কিন্তু অন্যদিকে সেই শক্তি খুঁজে পেতে তাকে অনেক কিছু ছাড়তে হবে, অনেক কিছু ভাঙতে হবে। একদিন সকালে মায়া আবার একইভাবে বাইরে বেরিয়ে এলেন। আকাশ ছিল পরিষ্কার, আর বাগানের মধ্যে বসে তিনি সূর্যোদয়ের সোনালি আলোকে অনুভব করতে লাগলেন। তার মনে হচ্ছিল যেন কোনো এক অদৃশ্য শক্তি তার দিকে এগিয়ে আসছে। এই অনুভূতি আগেও ছিল, কিন্তু আজকের মতো একেবারে নতুনভাবে অনুভূত হচ্ছিল। আজকের দিনটা অন্যরকম, মায়া মনে মনে ভাবছিলেন। আজ থেকে আমি নতুনভাবে শুরু করব। এমন সময় দূরের রাস্তার দিকে তিনি দেখতে পেলেন এক পরিচিত মানুষ আসছে। প্রথমে কিছুটা অবাক হলেও তিনি কিছুটা দ্রুত এগিয়ে দিয়ে সেই মানুষটিকে চিনে ফেললেন। এটি ছিল গ্রামের এক পুরনো বন্ধু নতন আলী। নতন আলী ছিল একজন স্মার্ট, শক্তিশালী এবং সমাজে উচ্চ মানসম্পন্ন ব্যক্তিত্ব। সে কিছুদিন আগে গ্রাম ছেড়ে শহরে চলে গিয়েছিল, কিন্তু আজ হঠাৎ তাকে ফিরে আসতে দেখে মায়া খুবই অবাক হলেন। নতন আলী, তুমি তো তুমি কিভাবে এখানে? মায়া অবাক হয়ে জিজ্ঞেস করলেন। নতন আলী এক হাসি দিয়ে বলল, তুমি তো জানো মা, আমার মধ্যে একটা অনুভূতি ছিল। আমি জানতাম তোমার কিছু বদলাতে চলেছে, আর তাই আমি ফিরে এসেছি। মায়া কিছুটা ঠোঁট টেনে হাসলেন। তোমার বিশ্বাসে অনেক শক্তি আছে নতন আলী, কিন্তু আমি জানি না আমার জীবনে কি কিছু পরিবর্তন হতে পারে। নতন আলী একে একে তার পা এগিয়ে দিয়ে মায়ার পাশে এসে দাঁড়াল। মা, তুমি যদি ঠিকঠাক নিজের ভেতরের শক্তি বের করতে পারো, তবে আমি তোমাকে আশ্বস্ত করতে পারি যে তোমার জীবন সঠিক পথে যাবে। মায়া নতন আলীর কথা শুনে কিছুটা বিস্মিত হয়ে তাকালেন। তুমি কি বলতে চাও নতন আলী? তুমি কি জানো আমি আসলে এখন কোথায় দাঁড়িয়ে আছি? নতন আলী একটু হাসলেন। তুমি জানো মা, তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা এখন পর্যন্ত তুমি ঠিকভাবে অনুভব করতে পারোনি। তোমার ভয়, তোমার অবিশ্বাস, এই সমস্ত কিছুই তোমাকে আটকে রেখেছে। তবে আমি জানি তুমি খুব শিগগিরই এটি জয় করবে। মায়ার চোখে অশ্রু জমে ওঠে। কিন্তু আমার পুত্র, আমি তার জন্য কত কি করলাম, কিন্তু সে তো ফিরল না। সে ফিরবে মা, তবে তোমাকে প্রথমে নিজের হৃদয়ে বিশ্বাস রাখতে হবে। তোমার পুত্র এখন সেই পথের সন্ধানে যেখান থেকে সে আসতে পারে, কিন্তু যদি তুমি নিজেকে বিশ্বাস না করো, তবে কিছুই পরিবর্তন হবে না।
নতুন আলীর কথাগুলো মায়ার হৃদয়ে গহীনভাবে পৌঁছে যায়। তবে তার মনে ছিল এক ধরনের দ্বিধা। সে জানত তার জীবন এত সহজে পরিবর্তিত হবে না। কিন্তু নতুন আলীর কথা শোনার পর তার মনে এক আশার সঞ্চার হয়েছিল, যেন কিছু একটা হতে চলেছে। পরের কয়েক সপ্তাহ মায়া তার জীবনের পদ্ধতিতে কিছু পরিবর্তন আনলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, প্রথমে তার নিজের ভেতরের শক্তি খুঁজে বের করতে হবে, তারপর তার ছেলেকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করবেন। প্রতিদিনের ছোট ছোট কাজের মধ্যেই তিনি তার আত্মবিশ্বাস পুনরুদ্ধার করতে শুরু করলেন। একদিন দুপুরবেলা যখন মায়া বাগানে কাজ করছিলেন, তখন হঠাৎ করে আকাশে কিছু পরিবর্তন অনুভব করেন। বাতাসে এক অদ্ভুত ঝাপসা চমক ছিল, যেন একটি নতুন কিছু আসছে। তিনি জানতেন আজকের দিনটি বিশেষ, কারণ আজ তিনি তার জীবনের সবচেয়ে বড় পদক্ষেপ নিতে যাচ্ছেন। এটা আমার জন্য সত্যি একটি নতুন সূচনা, মায়া নিজে নিজে বললেন। তবে তার মনে একরকম ভয় ছিল। সে জানত তার ভেতরে সমস্ত ভয় কাটিয়ে উঠে তাকে সামনে এগোতে হবে। তার পুত্র রাহুলকে ফিরিয়ে আনার জন্য তার নিজেকে প্রস্তুত করতে হবে। মায়া জানতেন তার ভেতরে এমন এক শক্তি আছে যা সে যদি ভালোভাবে কাজে লাগাতে পারে, তবে তার ছেলেকে ফিরে পাওয়া অসম্ভব হবে না। একদিন যখন রাত্রিবেলা মায়া তার পুরনো ঘরের জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিলেন, তখন তার চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। এক রহস্যময় আলো তার সামনে ঝলকানি দিয়ে উঠল। এটি ছিল সেই আলো যা তাকে আগে কখনো অনুভব হয়নি। সে জানত এটি তার সেই শক্তির সংকেত যা সে এতদিন খুঁজে বেড়াচ্ছিল। তার জীবনের ঘূর্ণিঝড়ের মধ্যেও এখন তার চোখে দেখা দিচ্ছিল এক নতুন পৃথিবী।
মায়ের মনে হচ্ছিল এক অদৃশ্য শক্তি তাকে তার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজ থেকে বেশ কয়েকদিন আগে যখন তিনি প্রথম সেই অদ্ভুত ব্যক্তির সাথে কথা বলেছিলেন, তখন থেকেই তার জীবনে পরিবর্তন শুরু হয়েছিল। গতকাল যখন তিনি সেই রহস্যময় আলো দেখতে পেয়েছিলেন, তখন তার মনে এক আশ্চর্য অনুভূতি সৃষ্টি হয়েছিল। মনে হচ্ছিল তার জীবনের অন্ধকার শেষ হতে যাচ্ছে। এখন সকালে আবার এক নতুন দিন শুরু হয়েছে। মায়া বাগানে গিয়ে কাজ শুরু করলেন। সূর্যের আলো তার গাঢ় শরীরে পড়ছিল, যেন তার ভেতরে নতুন শক্তির সঞ্চার হচ্ছে। আজ তার কাছে একটা চ্যালেঞ্জ ছিল, নিজেকে সেই শক্তির জন্য প্রস্তুত করা যা তাকে তার ছেলেকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। তবে মায়ার মনে এক অদ্ভুত ভয় ছিল। তিনি জানতেন তাকে এক কঠিন পথ পার করতে হবে। একদিকে তার স্বপ্ন ছিল তার ছেলে ফিরবে, কিন্তু অন্যদিকে তাকে সেই শক্তি খুঁজে বের করতে হবে যা তার ছেলের সাথে সম্পর্কের দূরত্ব কমিয়ে এনে তাদের পুনর্যোগাযোগ ঘটাতে সাহায্য করবে। সকাল থেকে বেলা পড়তে পড়তে মায়া একটানা বাগানে কাজ করছিলেন। সে জানত তাকে কেবল শরীরের পরিশ্রমের প্রয়োজন ছিল না, তার মনকে নিয়ন্ত্রণেও কোনো এক ধরনের প্রশিক্ষণ দরকার।
আত্মবিশ্বাসের কথা বলেছিলেন নতুন আলী। মায়া জানতেন শুধুমাত্র শক্তি খুঁজে পেলে হবে না, তাকে তার মনকেও শক্তিশালী করতে হবে। বিকেলের দিকে মায়া গ্রামের পাশের বটগাছের কাছে চলে গেলেন। অনেকদিন ধরেই তিনি এই গাছের নিচে বসে থাকতে পছন্দ করতেন। গাছটি তার কাছে এক অদ্ভুত আশ্রয়ের মতো ছিল। গ্রামবাসীরা বলতেন, এই গাছের নিচে চুপচাপ বসে থাকলে মানুষ যেন জীবনের প্রেক্ষাপট বদলাতে পারে। মায়ার জন্য সেটি ছিল এক বিশেষ স্থান। তার মনে হচ্ছিল গাছের নিচে বসে তিনি তার জীবনের নতুন দিক খুঁজে পেতে পারেন। তাকে কিছুক্ষণ বটগাছের নিচে বসে থাকতে দেখে গ্রামের এক পুরনো নারী তাকে ডাকলেন, তুমি কি জানো মা, এই গাছের নিচে বসে একসময় বহু লোক নিজের পথ খুঁজে পেয়েছে, কিন্তু তোমার ভেতরে সেই শক্তি থাকতে হবে যা তোমাকে এখানে আসতে বলেছে। মায়া চুপচাপ বসে রইলেন, আর পুরনো নারীর কথাগুলো তার হৃদয়ে প্রভাব ফেলতে লাগল। তার মনে হচ্ছিল আজ তার জীবনে কিছু বিশেষ পরিবর্তন আসতে যাচ্ছে। তিনি জানতেন শুধু নিজের জীবন নয়, তার ছেলের জীবনেও এক পরিবর্তন আসবে। তার ছেলেকে ফিরিয়ে আনতে হলে তাকে নিজের শক্তির সন্ধান করতে হবে এবং সেই শক্তি অনুভব করলেই সে ফিরবে। মায়া, তুমি একা নও, পুরনো নারী বললেন। তুমি যদি নিজের ভেতরে শক্তি খুঁজে পাও তবে তোমার সন্তান ফিরবে। এই কথাগুলো মায়ার মনে গভীর প্রভাব ফেলেছিল। তিনি জানতেন তার জীবনে এই মুহূর্তটি অমূল্য, তাকে আর ভয় পেতে হবে না। তিনি নিজের শক্তি খুঁজে বের করতে প্রস্তুত ছিলেন। তারপর রাতের খাবার তৈরি করার জন্য মায়া তার বাড়িতে ফিরে গেলেন, কিন্তু তার মনে কিছু একটা পরিবর্তন ঘটেছিল। তার মন শান্ত ছিল, কিন্তু এক নতুন আশাও অনুভব হচ্ছিল। সে জানত তার জীবনের ভেতরে যে এক রহস্যময় শক্তি ছিল সেটি এখন বের হয়ে আসবে। রাতের বেলা মায়া ঘুমানোর আগে সেই পুরনো বটগাছের কথা মনে করলেন। মনে হচ্ছিল গাছটি তার জীবন এবং তার ছেলের জীবনের এক অদ্ভুত সেতু। সেখানে বসে তার ভেতর থেকে সে শক্তি পেয়েছিল যা তাকে তার পুত্রের সাথে আবার একত্রিত করতে সাহায্য করবে। মায়ার ভেতরে তখন এক নতুন আশার আলো ছিল, যা তার জীবনের অন্ধকারে এক নতুন আলো যোগ করতে চলেছিল। পরদিন সকালে মায়া তার ঘর থেকে বের হয়ে গ্রামটিতে হাঁটতে শুরু করলেন। তার মনোভাব ছিল একেবারে বদলে গেছে। সে জানত এই পথটি তার জন্য সহজ হবে না, তবে তার ভেতর সেই শক্তি ছিল যা তাকে এই পথে এগিয়ে নিয়ে যাবে। তিনি গ্রামে সবার সাথে কথা বলতে শুরু করলেন, তাদের দেখানোর জন্য যে তার জীবন বদলাতে চলেছে। তারা সবাই তার পরিবর্তন লক্ষ্য করছিল, তবে কেউ কেউ জানত না তার এই পরিবর্তন কিভাবে ঘটেছে। মায়া তাদের বললেন, যদি আমাদের ভেতরে শক্তি থাকে তবে কোনো কিছুই আমাদের থামাতে পারবে না।
এমন একদিন মায়া সন্ধ্যার দিকে বটগাছের কাছে আবার গেলেন। সেখানে তিনি দেখলেন এক ছোট্ট ছেলে তার পাশে বসে আছে। ছেলেটির বয়স পাঁচ বা ছয়ের মতো, কিন্তু তার চোখে এক ধরনের গভীরতা ছিল। মায়া ছেলেটির দিকে তাকিয়ে একটু অবাক হলেন, কিন্তু ছেলেটি হঠাৎ করেই তাকে বলল, তুমি আমার মাকে খুঁজে পাবে যদি নিজের ভেতরে শক্তি খুঁজে পাও। এই কথাগুলি শুনে মায়ার গা শিউরে উঠল। তিনি জানতেন এটি তার জীবনের সবচেয়ে বড় সংকেত ছিল। ছেলেটি তাকে এমন কিছু বলেছিল যা তার জীবনের অন্ধকার থেকে বেরিয়ে আসার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। মায়া ছেলেটির দিকে তাকিয়ে বললেন, আমি কি সেই শক্তি খুঁজে পেয়েছি? ছেলেটি এক মুহূর্ত চুপ করে থাকল, তারপর বলল, তুমি এখন জানো মা, তোমার ভেতরে সেই শক্তি আছে। এবং এইভাবেই মায়ার জীবন একটি নতুন পথে এগিয়ে চলতে শুরু করল। তিনি জানতেন এই শক্তি তাকে তার পুত্র রাহুলের কাছে ফিরিয়ে আনবে এবং একদিন তার ছেলেটি ফিরে আসবে। সে জানত তার জন্য অপেক্ষা করছে এক নতুন জীবন।
মায়ার জীবন ফিরে এসেছে, রাহুল তার কাছে ফিরে এসেছে, সে অপেক্ষার অবসান ঘটেছে। কিন্তু যাত্রাটা এখানেই শেষ হয়নি। তার জীবনের নতুন সূচনা শুধুমাত্র তার ছেলের ফিরে আসার সাথে শেষ হতো না। তাকে নিজেকে, তার জীবনের পথকে নতুনভাবে খুঁজে নিতে হবে। এই পথেই সে তার ছেলেকে সঠিকভাবে গ্রহণ করতে পারবে এবং তার পরিবারের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে পারবে। রাহুল ফিরে এসেছিল, কিন্তু মায়ার মনে এক গোপন প্রশ্ন ছিল, তারা কি পুরনো সম্পর্ক ফিরে পাবে? সেই ছেলে যে একসময় তার মায়ের কাছ থেকে দূরে চলে গিয়েছিল, সে কি আবার তার মার কাছে ফিরে আসতে পারবে? মায়ের মনে ছিল শঙ্কা, কারণ দীর্ঘ সময় পর তাকে রাহুলের ভিতরে সেই প্রিয় ছেলেটিকে খুঁজে বের করতে হবে, যে ছেলেটি একসময় তার মায়ের কাছে থাকত। রাহুল যে কখনো তার মায়ের কাছে ফিরে আসেনি, আজ তার মায়ের সামনে দাঁড়িয়েছিল। যদিও সে বুঝতে পারছিল না মায়া তাকে কিভাবে গ্রহণ করবেন। মায়া, যিনি এত দীর্ঘ সময় ধরে একা ছিলেন, তিনি জানতেন এখন আর কোনো কিছুই আগের মতো থাকবে না। একে অপরের প্রতি তাদের অনুভূতি পরিবর্তিত হয়েছে, কিন্তু কি আশ্চর্য, এই পরিবর্তনটা তাদের সম্পর্কের জন্য নতুন একটি সূচনা হতে যাচ্ছিল। একদিন তার বাগানে বসেছিল, যেখানে রাহুল তার মাকে বলল, মা, আমি জানি আমি অনেক ভুল করেছি, আমি শহরে গিয়ে ভুল পথে চলেছি, কিন্তু আজ যখন আমি তোমার কাছে ফিরলাম তখন মনে হলো আমি যেন সব কিছু ঠিক করতে পারি। মায়া এক টুকরো হাসি দিয়ে বললেন, রাহুল, তুমি যা চাও তা তো তোমার মনে ছিলই। তোমার কাছে কখনো কোনো অভিযোগ ছিল না। একমাত্র যা ছিল তা হলো তোমার প্রতি আমার ভালোবাসা। যে ভালোবাসা তুমি যখনই ফিরে পাবে তখনই তুমি নিজের পথে ফিরে আসবে। রাহুলের চোখে অশ্রু এসে পড়েছিল, কিন্তু মায়া তাকে সান্ত্বনা দিলেন।
আমি জানি তুমি যে পথটি নেবে সেটি তোমার জন্য সঠিক হবে। তুমি যেখানেই যাও, তোমার মায়ের ভালোবাসা তোমার সাথে থাকবে। মায়া জানতেন রাহুলের জন্য এই পৃথিবীতে একমাত্র শক্তি ছিল তার মায়ের ভালোবাসা, আর সেই ভালোবাসা কখনো একদম শেষ হবে না, একদম হারাবে না। তার জন্যই মা ছেলের সম্পর্কের মধ্যে সেই পরিপূর্ণতা ফিরে আসবে যা হয়তো অনেক বছর ধরে হারিয়ে গিয়েছিল। এখন রাহুল তার মাকে পুনরায় খুঁজে পেয়েছে, কিন্তু মায়ার জীবনের আরও একটি প্রস্তাবনা ছিল। তিনি জানতেন তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে এটাই যে তিনি নিজেই পূর্ণতা পেয়েছেন। তিনি শুধু রাহুলের মা ছিলেন না, তিনি ছিলেন নিজেই এক শক্তিশালী মহিলা যিনি তার ভেতরের শক্তি খুঁজে পেয়েছেন। একদিন সকালে মায়া বাগানে দাঁড়িয়ে গাছের দিকে তাকাচ্ছিলেন। গাছের ঝোপকানো শাখাগুলো বায়ুর সঙ্গে দোল খাচ্ছিল, আর তার হৃদয় এক নতুন শান্তি বয়ে আসছিল। তার ভেতরে এক অদ্ভুত শক্তি ছিল যেটি তার জীবনে এক নতুন শুরুর পথে নিয়ে যাচ্ছিল। এটা আমার নতুন জীবন, মায়া মনে মনে বললেন। এটা আমার সেই পথ যেখানে এখনই প্রথমবার নিজের সত্যিকারের শক্তিকে অনুভব করতে পারছি। এমন সময় রাহুল তার পাশে এসে দাঁড়াল। মা, তুমি কি জানো তোমার মধ্যে এমন এক শক্তি রয়েছে যা আমি কখনো চিনতে পারিনি। তুমি শুধু একজন মা নাও, তুমি আমার জন্য জীবনের পথপ্রদর্শকও। মায়া রাহুলের দিকে তাকিয়ে বললেন, রাহুল, আমরা যারা অন্যদের জন্য বাঁচি তাদের জন্য সঠিক পথ খুঁজে বের করা সহজ নয়, তবে সেই পথটি যে নির্ধারণ করে সেটি থাকে আমাদের ভেতরে। রাহুল এবার একটু থেমে গিয়েছিল, তারপর বলল, মা, আমি জানি অনেক কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু আজ থেকে আমি চেষ্টা করব সবকিছু ঠিক করতে। তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছ আমি তার জন্য কৃতজ্ঞ। মায়া তার ছেলেকে শক্তভাবে আঁকড়ে ধরলেন। তুমি আমার কাছে ফিরে এসেছ রাহুল, আর এর মানে আমাদের জীবনে নতুন সূচনা শুরু হয়েছে। আমাদের সম্পর্কের মধ্যে কোনো বাধা থাকবে না, আর আমরা একসাথে জীবন কাটাব। এই দিন থেকেই মায়ার জীবন পরিবর্তিত হতে শুরু করল। তার সন্তান ফিরে এসেছে, তার আত্মবিশ্বাস ফিরে এসেছে এবং তার জীবনের সকল শঙ্কা একে একে হারিয়ে গেছে। তবে এই পরিবর্তন তার নিজের জন্য আরও অনেক কিছু শিখিয়েছিল। তিনি জানতেন জীবন যতই কঠিন হোক, একজন মানুষ নিজের ভেতরের শক্তি খুঁজে পেলে জীবনের সমস্ত বাধা পার করা সম্ভব। এবং এই জীবনের পথে মায়া ও রাহুল একসাথে চলতে থাকলেন। তাদের মধ্যে এক অদৃশ্য শক্তি ছিল যা তাদের সম্পর্ককে গভীর করছিল, যা তাদের মনের মধ্যে এক নতুন বিশ্বাস তৈরি করছিল। এটা শুধু রাহুলের জন্যই ছিল না, এটি ছিল মায়ার নিজের জন্য। জীবনের শেষ দিন পর্যন্ত তার সাথে ছিল সেই শক্তি, সেই প্রেম যা কখনো ভেঙে যায় না। এটা ছিল তার জীবনের পূর্ণতা, এবং এই পথেই তিনি শেষ পর্যন্ত তার সন্তানকে ফিরে পেয়েছিলেন।
ধন্যবাদ কাহিনীওয়ালা চ্যানেলটি দেখার জন্য। আশা করি আজকের গল্পটি আপনাদের মন জয় করতে পেরেছে। যদি আপনাদের আরও এমন সুন্দর কাহিনী দেখতে চান, তবে অবশ্যই কাহিনীওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আমরা কাহিনীওয়ালা চ্যানেলে প্রতিদিন নতুন নতুন গল্প নিয়ে আসি, যা আপনাদের মনের কোণে গভীর প্রভাব ফেলবে। তাই কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং জানিয়ে দিন কোন ধরনের গল্প আপনি পরবর্তীতে দেখতে চান। আপনার সমর্থন আমাদের পথচলা আরও সহজ করে তোলে। আবারও দেখা হবে কাহিনীওয়ালা চ্যানেলে নতুন একটি গল্প নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।